আসো, উপরে এসে খাও বাবা, উপরে চলে আসো, উপরে চলে আসো। স্যার বলুন, খাবেন না বাড়ি নিয়ে যাবেন? তাহলে গরম দিতে হবে। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা, ডিম নেওয়া লাগবে না। ডিম নিলে এই প্লাস্টিকটা খুব ভালো, বুঝলে?
কোনটা?
এই যে চমচম যেটা বললাম, দারুণ প্লাস্টিক, দারুণ।
ও, আমি গিয়ে বললাম তো।
তিনটে 30 টাকা দেবে বাবা, 30 টাকা দেবে। এই যে আপেলের মতো পেঁয়াজ, চলে আসো, উপরে চলে আসো, 30 টাকা দেবেন।
তিনটে পরোটা একটা
তিনটে পরোটা একটা ডিম 40 টাকা দাম, 40 টাকা দাম। তিনটে পরোটা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম 40 টাকা। টাকা দিয়েছো?
দুটো পরোটা দাও, একটা ডিম দাও।
কি কি?
দুটো পরোটা একটা ডিম।
দুটো পরোটা একটা সেদ্ধ ডিম মাত্র 30 টাকা। দুটো পরোটা দিয়ে একটা ডিম দিয়ে মাত্র 30 টাকা এখনো কলকাতার বাজারে।
পেঁয়াজ দিও।
পেঁয়াজ না আপেল বলো?
এই দিলে গেছে আল্লাহ।
ও কিচ্ছু হবে না, নেওয়ার লোক আছে, ভালো নেওয়ারও লোক আছে, তোমার জন্য ভালোই আছে। কালো মানুষ যেমন আছে ফর্সাও তো আছে না। তা ডিম এগুলো মুরগির পোদ দিয়ে বেরিয়েছে, আমি কি করব? দুটো পরোটা একটা সেদ্ধ ডিম, এই যে ভাগ্নে, সব দেবো, সব দেবো রে বাবা, আমাকে একটু দাঁড়াতে দে, দেখছিস তো।
কই পেঁয়াজ দাও, আপেল পেঁয়াজ।
এনে বাবা আয়, দিদি ভাই, দিদি ভাই উপরে উঠে খাও মা, উপরে উঠে খাও।
দুটো করে পরোটা একটা সিদ্ধ ডিম চার জায়গাতে। দুটো করে পরোটা একটা করে সিদ্ধ ডিম।
দুটো করে পরোটা একটা করে ডিম চার জায়গা।
চারজনের লাইনে।
এক, আর ছাতা লাগবে না, উপরে উঠে যাও, আর ছাতা লাগবে না।
এই ছাতা দাও। কত কত খাবো।
দুই, জায়গা হয়ে যাবে, গেটটা 7টা বাজলেই খুলে যাবে। বাবা 7টা বেজেছে ভাই? তাহলে খুলবে না, খুলে যাচ্ছিল, আগে খুলে যাচ্ছিল, ভিতরে একটু দুষ্টুমি হয়েছে, ওই জন্য এখন অফ আছে, অন্ধকার না ভেতরে, বুঝতে পারছো তো?
6:45।
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে একটু দুষ্টুমি, বাবা পুলিশ পুলিশ হয়ে গেছিল। দুটো করে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। ডিমটা দেখো একটু দেখে খাবে খাওয়ার সময়। আপেলের মতো এক জায়গা। দাদা ওইদিকে চেপে যাবে, এই যে এদিকে চাপবে।
দু জায়গা নিয়ে নিন না স্যার, নিয়ে নিন না স্যার, এরকম স্যার নিজের কাউ।